আসসালামু আলাইকুম miss, my name is Abdullah Ibn Yusuf. আজকে আমি সায়েন্স এক্সপেরিমেন্ট করে দেখাবো। সেটা সেটার প্রমাণিত হচ্ছে, এখানে আমি দুটো বেলুন, এখানে এখানে একটা বেলুন বেঁধে রেখেছি, এখানে একটা বেলুন, আর ফাইভের এখানে একটা সুতো বেঁধে রেখেছি।
হুম।
আমি যদি এখন সুই দিয়ে একটা এখানে ফুটে ফুটিয়ে দেই, তাহলে এটা এই যে এটা নিচু হয়ে যাবে। যেমন দেবো,
হুম। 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 হুম।
দেখলেন তো বন্ধুরা, প্রমাণ হয়ে গেল। আব্বু, এই যে দেখলেন বন্ধুরা, বাতাসের ওজন আছে।
হুম।
এখানে আমি একটা ফুটে ফুটিয়ে দিয়েছি, তাই এখন এই বেলুনটার ওজন বেশি হয়ে গেছে, আর এখানে কিছুই নেই, তাই বোঝা গেল কি এখানে বাতাসের ওজন।